হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে রুদ্রাংশকে আমি কি কি খেতে দিই বা এতদিন আমি কি কি খেতে দিচ্ছি। এখন আমি যেটা দেখাচ্ছি যে খাবারটা, সেটা হচ্ছে ওর 6 মাস কমপ্লিট হতেই আমি ওকে এই খাবারটা দেওয়া শুরু করেছি। এটা হচ্ছে স্ট্রবেরি, কলা আর দই। তবে এটাতে আমি জল দিইনি, পেস্ট করার সময় স্ট্রবেরি থেকেই জলটা বেরিয়েছে, সেই জন্য দই দিয়ে এটাকে আরেকটু ঘন করে নিয়েছি। আর এটাতে দেখেছি জল, তো এটাতে ওকে খাওয়াই। অ্যাকচুয়ালি এই পাইপটা এটাতে আটকে এটা দিয়ে দিতে হবে, আর এটা দিয়েও খায় টেনে টেনে, কিন্তু ও খেতে চায় না এটা দিয়ে। কিছুক্ষণ খাওয়ার পর ওকে এইটা ধরে খাওয়াতে হয় শুধু গ্লাসের মতো, আর নয়তো পাইপ দিয়ে আমি খাওয়াই। তোমাদের দেখাবো কীভাবে ওকে খাওয়াই। আর এখানে আমি এই জামাটাকে পরিয়েছি, পুরোনো জামা, ওর এইটা আছে, এইটা ওর আছে, কিন্তু এটা যদি ওকে পরাই তাহলে ও এটাই খেতে শুরু করে, সেই জন্য আমি ওকে এটা পরাই না। ওর বাবা যখন খাওয়ায় তখন ওকে এটা পরায়, আর আমি ওকে এই ধরনের পুরোনো জামাগুলো পরিয়েই খাওয়াই। তো এবার দেখবো আমি কীরকম করে খাওয়াই। এই যে এটা হচ্ছে ফার্স্ট বাইট। ও স্ট্রবেরি, কলা, আপেল, দই এইগুলোই খায়, তবে দইটা সবচেয়ে ভালো খায়। ওর পেটে খিদে না থাকলেও দই খাবে ঠিক। আর মাঝে মাঝেই কলা, স্ট্রবেরি এইগুলো খেতে চায় না, তখন ওই দইগুলো দই দিয়ে খাওয়াই। আর রাঙা আলু, গাজর এই ধরনের জিনিসও একদমই খেতে চায় না, এগুলো যতই দই দিয়ে খাওয়াই না কেন। সেই জন্য স্ট্রবেরি, কলা এগুলোই এখন চলছে। আর ও যেহেতু একদম জল খেতে চায় না, সেই জন্য এগুলোকে আমি একটু লিকুইডই রেখেছি। তো রুদ্রাংশের হচ্ছে জল খাওয়ানোটা একটা আমাদের জন্য যুদ্ধ করতে হয়। তো এই যে দেখো, এইটা আমি ওকে খাওয়াতে গেলাম, ও এটা ঢাকা খুলে ফেলেছে দাঁতে করে কামড়ে কামড়ে, আর সেই জন্য আমাকে এটা আটকে দিতে হচ্ছে শক্ত করে, না হলে কিন্তু খুলে সমস্ত জল গায়ে ফেলে দেবে। তবু এখন হচ্ছে গরমকাল, মানে যখন আমি ভিডিওটা করেছিলাম, তো 6 মাস না কমপ্লিট হলে কিন্তু একদমই খাবার দেওয়া উচিত নয়। 6 মাস কমপ্লিট হলেই অল্প অল্প করে খাবার দিলেই ওরা খাবে, কারণ তখন ওদের আর দুধে হবে না, ওদের প্রচণ্ড খিদে পায়। তো এই যে দেখো, ও ওটা মাঝে মাঝে টানতে পারে না, মানে খেলা করে নিয়ে, তো সেই জন্য এখান থেকে টিপলে ভিতরে মানে ওই পাইপটা দিয়েও জল বেরোয়। দেখো, এই দেখো কীরকমভাবে খুলছে খালি দেখো। তো এইভাবে ওর দুখানা দাঁত হয়েছে, তো এই দুখানা দাঁতেই ওর সম্বল, ওই দুটো দাঁত দিয়ে ও সবসময় এইগুলো খোলে আর চারিদিক কামড়ে কুমড়ে বেড়ায়। তো এটা দিয়ে আর ওকে খাওয়ানো যাবে না, তো এবার আমাকে ওই পাইপটা করে খাওয়াতে হবে। পাইপে করে খাওয়ানোর যে টেকনিকটা, সেটা হচ্ছে যে ওই গ্লাস টাইপের কোনো জিনিসে এই মানে জল ভর্তি, সেটাতেই পাইপটা ডোবাতে হবে কিছুটা, মানে কিছুটা জল ওটাতে ভরবে, অনেক বেশি নয়, জাস্ট এক ড্রপ বা দু ড্রপের মতো। তো ভরে মানে পাইপটা অত দূর ঢুকিয়ে তারপর পাইপের উপরের যে ফাঁকা জায়গাটা সেটা হাত আঙুলে করে চাপ দিতে হবে, দিয়ে পাইপটাকে জল থেকে তুলে তারপর এর মুখে ভরে আর ওই আঙুলটা ছেড়ে দিতে হবে। ছাড়লেই ভিতরের যে বায়ুটা আছে, মানে এটা একটা সায়েন্স, তো ভিতরের যে বায়ুটা আছে সেটার আর কি প্রেস তার চাপে আর কি জলটা ওর ভিতরে চলে যাবে। আর যদি বেশি জল ওর মধ্যে ভরো তাহলে কিন্তু ওর গলায় আটকে যাবে এবং কাশি হবে, যেটা এখন রুদ্রাংশের হচ্ছে। তো পাইপে করে ওর খেয়ে মন ভরলো না, ওকে এইটাতেই দিতে হবে। তো সেই জন্য এটা করেই দিচ্ছি, যার মধ্যে বেশি জলটাই ও ফেলে দিচ্ছে, একটুখানি খাচ্ছে কিনা ওই জানে। আর এইটা করে ওকে খাওয়ালে ভালো হয়, কারণ এর সাইড দুটো আছে ধরার জন্য, যাতে ও নিজে নিজে খেতে পারে। ওর খাওয়া শেখানোর জন্য আমি এটা দিচ্ছি। এছাড়া ওর বোতল আছে, যেটাতে ওই দুধ খাওয়ার বোতল, সেটাতে করেও জল দিই, কিন্তু সেটা ও একদমই খেতে চায় না, মানে দেখলেই ওটা ছুঁড়ে ফেলে দেয় বা নিয়ে খেলে, ওটা কিছুতেই ও খায় না। ও যতটুকু খায় ততটুকুই হচ্ছে পাইপে করে, আর নয়তো এইভাবে। আমি রুদ্রাংশের জন্য সেরেল্যাক আগেই বানিয়ে রেখেছি, সেটা তোমাদের আগে আমি দেখিয়েছি। সেটা হচ্ছে মুসুর ডাল আর চাল ভালো করে ধুয়ে শুকিয়ে আমি করেছিলাম, তো সেইটাই আমি এখানে দিয়েছি জলেতে। এটা খুব তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যায়। তার সাথে দিয়েছি হচ্ছে কুমড়ো একটুখানি, যাতে মানে ও বুঝতে না পারে কুমড়োর টেস্টটা, সেই হিসেবে আমি দিয়েছি। তো এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেলে এটাকে একটা স্ম্যাশার দিয়ে চটকে নেব। আর সেরেল্যাকটাও ও যদি খেতে না চায় তাহলে আমি ওটাতেও ওর দই মিশিয়ে দিই। তো ওর সমস্ত খাবারেই দই মেশাতে পারবে, দুধের থেকে দইয়ে বেশি প্রোটিন আছে। তো এই দেশে দুধ মানে দেওয়া যায় বাচ্চাদেরকে এই বয়স থেকেই, কিন্তু আমাদের দেশে দুধ দেওয়া যায় না, গরুর দুধ বাচ্চাদেরকে। তো তখন দুধের জায়গায় তোমরা দই দিতে পারো। এবং এটা ভেবো না যে দই দিলে বাচ্চাদের ঠান্ডা লাগবে, তার কারণ দই যদি নর্মাল টেম্পারেচার করে রাখো, মানে করে বাচ্চাকে খাও, তাহলে ওর কোনোভাবেই ঠান্ডা লাগবে না। তো এইখানে আমি ওর আপেলটা সেদ্ধ করতে বসিয়েছি। তো আপেল আমি এখানে কুকারে সেদ্ধ করি না, কারণ ও সিটির আওয়াজে চমকে যায়, ভয় পেয়ে যায়। তো সেই জন্য আমি কুকারে মানে সেদ্ধ করি না। এটা আমি এইভাবে এই সসপ্যানটা একটুখানি জল দিয়ে আর একটা স্ট্যান্ড দিয়ে তার উপর বসিয়ে দিই। এটা মোটামুটি ওই 5-10 মিনিটে সেদ্ধ হয়ে যায়। আর এই একটা চিমটি দিয়ে ওটাকে তুলে ফেলি। আর এরপর এটা একটু ঠান্ডা করে তারপর খাওয়াবো। আর এইখানে এবার আমি বসিয়েছি হচ্ছে সুজি। তো এইটা একটা ছোট্ট প্যান, এটাতে আমি একটুখানি ঘি দেবো। ঘি দিয়ে ভালো করে গলে গেলে তারপর এটাতে আমি অল্প করে এক চিপি মতো সুজি দেবো। সুজি দিয়ে একটুখানি ভেজে নেবো, ব্রাউন ব্রাউন যেই হবে তারপর এটাতে আমি জল দেবো। জল দিয়ে তারপরে আমি একটুখানি জাস্ট 2-3 সেকেন্ড লাগে ওটা সেদ্ধ হতে, হয়ে গেলেই ওটা আমি ওকে দিয়ে দেবো। আর এই সুজি কিন্তু এমনি খাওয়াবে না, সুজি বা কোনো রকমের শর্করা জাতীয় খাদ্য এমনি খাওয়াবে না, তাহলে খাওয়ালে কিন্তু ওর বাচ্চাদের অস্বাভাবিক রকমভাবে গাল ফুলে যায়, জল জমে। তো এটা মানে খাওয়ানোর থেকে বিপদ বেশি হবে। তো অবশ্যই সুজি বা কোনো রকম শর্করা জাতীয় খাবার খাওয়াতে গেলে তাতে অবশ্যই ঘি, বাটার বা কোনো সবজি বা কোনো ফল মিশিয়ে তবেই খাওয়াবে। এবং এই জিনিসগুলো কিন্তু ডেলি খাওয়াবে না, মাঝে সাঝে 2-1 দিন গ্যাপ দিয়ে দিয়ে খাওয়াবে। এটা যেমন ও যখন একদম ছোটো ছিল, মানে ওই 6 মাস 7 মাস, তখন আমি সপ্তাহে একবার কি দুবার ওকে দিতাম সুজি। তো তারপর আস্তে আস্তে দুদিন বা 3 দিন অন্তর অন্তর আমি ওকে সুজি দিই, তাও হচ্ছে ওর ডিনার হিসেবে। তো সকালের দিকে আমি ওকে ফল দিই, 7 মাস 8 মাস অবধি আমি এরকম করেছি রুটিনটা, যে সকালবেলায় আমি ওকে ফল দিই, দু রকম বা একরকম ফল পেস্ট করে দিই, ও তার সাথে তো দই আছেই। আর দুপুরবেলা করে ওকে আমি ভাত বা ভাতের প্রথমে সেরেল্যাক খাওয়াচ্ছিলাম, তারপর আমি চাল এবং ডাল সেদ্ধ করে সেটাকে চটকে এবং তার সাথে কিছু সবজিও দিই। কিন্তু সবসময় একটাই সবজি দেবে, অনেক রকম সবজি দেবে না, তাহলে কিন্তু বাচ্চা কনফিউজড হয়ে যাবে। প্রথমে একটা একটা করেই সবজি দেবে, নয় পালং শাক শুধু দিলে একদিন, তারপর নয় কুমড়ো একদিন দিলে, নয় রাঙালু একদিন দিলে, নয় একদিন গাজর দিলে, এইভাবে, বা নয় একদিন শুধু আলু দিলে, এইভাবে একটা একটা করেই সবজি দিয়ে খাওয়াবে। তারপর আস্তে আস্তে বড় হলে তখন আস্তে আস্তে সেগুলো মিক্সড করে খাইও। তো এইভাবে আমি ওকে খাওয়াই। এখানে আছে আপেলটা যে করেছিলাম সেটা রাখা আছে, এই আপেলটা আমি সুজির সাথে মিশিয়ে ওকে দেবো, সেই জন্য আমি একটা করেছিলাম। তো এই সুজির সাথে তোমরা কলাও মেশাতে পারো, স্ট্রবেরিও মেশাতে পারো, সব রকম জিনিসই মেশাতে পারো। আবার না খেলে এটার সাথে আমি ওকে দইও মিশিয়ে দেবো, এইভাবে ওকে খাওয়াবো। রুদ্রাংশের 6 মাস কমপ্লিট হতেই আমি ওকে সলিড দেওয়া শুরু করি। তবে আমি ওকে 3 বেলাই সলিড দিতাম, তো ও কিন্তু খেত। যাদের বাচ্চা 3 বেলা খেতে চাইবে না সলিড, তারা আস্তে আস্তে সলিড দেওয়া শুরু করবে। মানে ধরো দিনে একবার দিলে, তারপর এক সপ্তাহ পরে দিনে দুবার করে দিলে, এইভাবে আস্তে আস্তে শুরু করবে। কিন্তু রুদ্রাংশ কিন্তু 3 বেলায়, এবং ওকে যতবারই সলিড দিতাম ততবারই ও খেত। হ্যাঁ, পেট ভরে গেলে খেত না বা ভালো না লাগলে খেত না, তখন ওই দই দিয়ে খাওয়াতাম। আর তার সাথে কিন্তু দুধও চলবে, 2 বছর পর্যন্ত কিন্তু ও বুকের দুধ খাবে, বা যারা ফর্মুলা খাওয়া ফর্মুলাও খাওয়াতে পারো। আর এই যে আমি এখন ওকে 4 বেলাই সলিড দিই। এখন ওর এইটা যখন আমি খাবারটা বানাচ্ছি তখন ওর 8 মাস বয়স। আর একটা জিনিস, ওকে প্রত্যেকবার সলিড খাওয়ানোর পরে অবশ্যই বুকের দুধ খাওয়াবে, তাহলে ওর খাবারটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর যারা ফর্মুলা খাও তারা ফর্মুলাও খাওয়াতে পারো। আর এইখানে এই যে আমি লিকুইডিটা এইরকম রেখেছি। আর এইবারে আমি বানাচ্ছি হচ্ছে সেরেল্যাক, যেটাতে আমি চাল ডাল গোটা গোটা দিয়েছি এবং তার সাথে পালং শাক দিয়েছি। এখন রুদ্রাংশের দাঁত হয়ে গেছে, যার জন্য এবার ওকে একটু শক্ত শক্ত খাবার দিতে হবে লিকুইডই ছেড়ে। তো তার জন্য আমি ওই গুঁড়ো সেরেল্যাকটা ওকে খাওয়াচ্ছি না, ওকে এখন আমি শক্ত মানে দানা দানা জিনিসগুলো দিয়ে খাওয়াচ্ছি। আর এটা একটু স্ম্যাশারে স্ম্যাশ করে নেবো, যাতে খুব শক্ত না থাকে, একটু একটু মানে চটকে যায়, যাতে ওর খেতে সুবিধা হয়। আর ওর মুখে শক্তটা পড়লে একটু অস্বস্তি হবে, তখনই ও চিবোতে চাইবে। আর এটা মানে না চিবলেও গলায় গেলে ওর আটকে যাবে না। আর এই যে এইটাই আমি করেছি হচ্ছে র্যাসবেরি, আপেল আর দই দিয়ে আমি এটা বানিয়েছি। এছাড়াও হচ্ছে এইখানে র্যাসবেরি আর ব্লুবেরিও আমি দিই মাঝে মাঝে, আবার র্যাসবেরির সাথে কলাও দিই, আবার আপেলের সাথে কলাও দিই। যে কোনো ফলের সাথে তুমি এগুলোকে মিক্সড করতে পারবে। তবে লেবুটা এখন অতটা খাওয়াতে চাইবে না, লেবুটা খাওয়ালে আলাদা করে দিও। আর আমি এই দইটাকে খাওয়াই গ্রিক ইয়োগার্ট, এটা ভীষণ প্রোটিন আছে আর এটা খেতেও ভীষণ টেস্টি, এটা আমারও খেতে ভালো লাগে। ওর কিন্তু পেট ভরে থাকলেও, আগেই বলছি, ওর পেট ভরে থাকলেও দই খায়, আমার মধ্যে যত ইচ্ছা ওকে দই দাও ও খায়, খাবে। আর আরেকটা জিনিস হচ্ছে ঠান্ডা জিনিস ওকে দেবে না, তবে ওর যেহেতু দাঁত হয়, মানে বাচ্চাদের যেহেতু 8-9 মাসে দাঁত হয়, তো এই সময় কিন্তু তোমরা ওকে ঠান্ডা জিনিস দিলে ওর দাঁতের ওই জায়গাগুলো মাড়িতে খুব আরাম হয়, ভালো লাগে। তো তার জন্য তোমরা মানে এটা ভাববে না যে গরম জিনিস ওকে দিতে হবে, তোমরা নর্মাল টেম্পারেচারে ওকে খাবার দিতে পারো, তাতে ওর কোনো ক্ষতিও হবে না আর ওর ভালোও লাগবে দাঁতের মাড়িতে। বরং গরম জিনিস দিলে বরং ওর কষ্ট হবে, আর সেই জন্যই আমি ওকে গরম একদম দিই না, ওকে নর্মাল টেম্পারেচারে এনে দিই বা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে দিই।
আর এতে কিন্তু ও খায় আর ও বেশ মজা পায়। এই যে দেখো খেতে খেতেও মজা করবে। কিন্তু বাচ্চাদের খাওয়ানোর একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে যে ভীষণ ধৈর্য ধরে তোমাকে খাওয়াতে হবে। ওর অনেক সময় যে এই যে যখন খাচ্ছে না, অনেক সময় আমি ওকে নামিয়ে দিই আর ওকে খাওয়াই না। বেশ কিছুক্ষণ পর ও যখন খুব কান্নাকাটি করে খাওয়ার জন্য তবেই আমি ওকে দিই। তাহলে ওর মানে বাচ্চাদের খিদে পেলে ওরা ঠিক খাবে। তো ওকে খিদে পাওয়াতে হবে, যদি না খিদে পায় তাহলে কিন্তু কিছুতেই খাবে না। ওকে একটুখানি খিদে পেতে দাও ভালো করে, তাহলেই ও নিশ্চয়ই খাবে। তো বাচ্চাদের কিন্তু ভীষণ ধৈর্য ধরতে হয় খাওয়ানোর জন্য। আর এইভাবে ওকে আমি একটা চেয়ারে বসিয়েছি। এই জিনিসগুলো আমি অ্যামাজন থেকে কিনেছি, তোমাদের এইগুলোর একটা ভিডিও দেবো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা যদি দেখতে চাও কী কী ওর জন্য কিনেছি, সেগুলো এখানে পাওয়া যায়। যেহেতু আমাদের ওখানের মতো বাচ্চাদের পিছনে ছুটে ছুটে এখানে খাওয়ানোর কোনো নিয়ম নেই, বাচ্চাকে ফোর্সফুলিও খাওয়ানো যাবে না, বাচ্চাকে জোর করে মুখে ঢুকিয়েও দেওয়া যাবে না। ও নিজে যতটুকু খেতে চাইবে ততটুকুই খাওয়াতে হবে। আর বাচ্চার রোগা মোটা নিয়ে ভাবলে হবে না, কারণ বাচ্চা যখনই সলিড খাওয়া শুরু করবে তখনই বাচ্চা আস্তে আস্তে রোগা হয়। যেমন ও আগের থেকে আমার মনে হয় রোগা হয়ে গেছে, কিন্তু ওর ওয়েট আগের থেকে অনেক বেশি হয়েছে, যেটা হওয়া উচিত। যে বাচ্চারা 8 মাস বা 9 মাস হওয়ার পরেও অনেক মোটাসোটা থাকে, তাহলে তারা বুঝবে মায়ের দুধই বেশি পরিমাণে খায়, সলিড অতটা খেতে চায় না বা খায় না বা খাওয়ায় না। কিন্তু পাড়ার লোকের কথা শুনে কিন্তু তোমরা বাচ্চাদেরকে মোটা করার চেষ্টা করবে না, বা এটা ভাববে না যে রোগা মানেই বাচ্চা অসুস্থ। অ্যাকচুয়ালি বুকের দুধ খেলে হয়তো সে মোটাসোটা হবে, কিন্তু অ্যাকচুয়ালি তারা ভিতর থেকে অনেক দুর্বল থাকে। বাচ্চারা ভিতর থেকে দুর্বল হয়ে যায়। যদি বাচ্চাকে সুস্থ রাখতে চাও এবং তার সাথে একটু হেলদিও রাখতে চাও, তাহলে তোমরা খাবারের সাথে সব খাবারের সমস্ত খাবারের সাথে তোমরা ঘি, বাটার, ছানা, দুধ এইগুলো বেশি বেশি করে খাওয়াবে। হ্যাঁ, তো আমাদের ওখানে গরুর দুধ খাওয়াতে নেই, তো তার জন্য তোমরা ফর্মুলা খাওয়াতে পারো বা এইসব দুধ, ঘি মানে ঘি, বাটার এইগুলো দিয়ে খাওয়াবে আর ছানা খাওয়াবে, তাহলেই বাচ্চা মোটা হবে। তবে মানে ওই পাড়া প্রতিবেশীর কথা শুনে তোমরা বাচ্চাকে মোটা করতে যাবে না, কারণ মানে পাড়ার লোকের থেকে তোমার বাচ্চা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তাই ওর সুস্থ থাকাটাই তোমাদের মানে লক্ষ্য দেওয়া উচিত। চলো এবার আমি এতক্ষণ আমি তোমাদের বাড়িতে কী কী খাবার খাওয়াই সেটা দেখালাম। এবার আমি তোমাদের দেখাই বাইরে আমাদের দোকানে কী কী খাবার পাওয়া যায় সেগুলো। তো এই যে দেখো লিডিলে আছে অনেক রকম পেস্ট পাওয়া যায় এখানে, যার মধ্যে এই যে কলা আপেলের পেস্ট আর একটা হচ্ছে আপেল আর স্ট্রবেরির পেস্ট, এই দুটোই আমি নিয়ে যাই। এছাড়াও অনেক পেস্ট আছে, আমের পেস্ট আছে, পিচের পেস্ট আছে, এগুলোও আছে অনেক। তো ওকে আমরা এগুলো খাওয়াই, একটা অভ্যাস রেখেছি। তার কারণ হচ্ছে এখানে তো বাচ্চাকে নিয়ে বাইরে বেরোতে হয়, আর বাইরে গিয়ে ওর যদি খিদে পায় তখন আমরা এগুলোকে খাওয়াই। যেমন এই যে দুর্গাপুজোয় গিয়েছিলাম তখন ওকে আমি এখান থেকে একটা জিনিস ওকে খাইয়েছিলাম। আর ও কিন্তু এগুলো খেতে ভীষণ পছন্দ করে, মানে বাড়ির জিনিস যদিও বা না খায়, অনেক সময়ই ও খায় না, কিন্তু এই জিনিসগুলো যখনই ওকে দাও না কেন ও সব সময় এগুলো খায়, মানে এগুলো ওর ফার্স্ট প্রায়োরিটি এইরকম। তো কেন জানি না এগুলো বেশি ভালোবাসে খেতে। তো এছাড়াও এই যে দেখো এখানে সমস্ত লেখা আছে 6 মাসের উপরে, 7 মাসের উপরে। আর এইটা দেখো, এটা হচ্ছে স্ট্রবেরির বিস্কুট, এছাড়াও আছে আপেলের বিস্কুট।
তো এইবার ওর এখন 9 মাস চলছে, তো এখন আমাদের এখানে ফিঙ্গার ফুড দিতে হয়, মানে ও যাতে নিজে নিজে হাতে ধরে খাবার খেতে পারে তার জন্য। তো ওকে আমি হাতে করে স্ট্রবেরি, কলা এগুলো দিই। এছাড়াও এই যে বিস্কুটটা দেখালাম, এই বিস্কুটটা আমি এখন নিয়ে যাব, দেখবো ট্রাই করব ও খায় কিনা। যদি এটা খায় তাহলে এই বাকি বিস্কুটগুলোও নেব। এই যে দেখো এখানে কত রকমের বিস্কুট আছে। তো চলো তাহলে আমি এখনও পর্যন্ত কী কী ওকে খাইয়েছি মোটামুটি একটা তোমাদের হিসেব দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো বাই বাই।